ও বাবা, বাবা, আমি মনে হয় আর অল্প বয়সে বিধবা হইলাম রে।
জন্টুদা,
বাচ্চা থাকলে চারটা পাঁচটা বিয়ে করতাম রে। কত সেরি আজকে তেন বিধবা হইল বাবা।
ও জন্টুদা, তুই কি কাঁদতেছিস কেন?
কান্দাছি যদি মরে যায় কয়টা সেরি বিধবা হবো?
আর শোন, আমি তোর সাথে মজা করেছি, এমনি এমনি বলেছি না।
কি মোর মনে আমিও কান্দি নেই, কান্দার ভাব দেখাইছি।
কি বলিস? তোর সাথে এখনো দেখা যাচ্ছে কান্দা কান্দা বাপ, তোর চেহারা বা।
আমার চেহারাই আবার। হ্যাঁ
ও আচ্ছা, বুঝতে পেরেছি। জন্টুদা, আদার কি কিছুই নাই?
ও খারাপ একটু মনে আছে।
কোথায় রাখছিস? জন্টুদা, আদার এটা কোন জায়গাতে পাই করলি?
ফ্রিজে থুইছিলাম।
ফ্রিজে?
হ্যাঁ, এই যে দেখ টলটন ফ্রিজে যে 25 সেফটি
কে টলটন ওয়ালটন?
ওয়ালটন। হ্যাঁ
হ্যাঁ, বাবা মায়ের দোয়া কলয়া লোকাই পন্থে মেলা
এই
জমকে জমকে যাচ্ছে গলুকাই ভালো শুধু এক।
মনরে ওরে বর্ষি পাইতে।
আর কত দূর যাচ্ছে গলুকাই ভালো শুধু এক। শানো বান্দার ঘাটে কোথাইয়া লোকাই দিছে দর। জন্টুদা, আমরা মনে হয় শানুমান্দার ঘাটে এসে পড়েছি।
ও হ্যাঁ হ্যাঁ ভাই, তো বাসনা ছুটছে।
এই জন্টুদা, কি এর বাসনা করছে?
ও ওই যে মানছে কারা জানি বাদাম খাইয়া ভাব দিচ্ছে, যে চাষি করে ভূগোলতে গুন্ড ছুটে ফেলেছে। হ্যাঁ
এখানে সাবান আর শ্যাম্পুর গ্রান আসছে।
হ্যাঁ, সাবান আছে, ইন্টারন্যাশনাল সাবান।
হ্যাঁ, ইন্টারন্যাশনাল।
হ্যাঁ ও
জন্টুদা, আমরা এখানে কিসের জন্য এসেছি?
আমরা মাছ ধরবার আইছি, বসি পামু।
তাই তাহলে এখানে অনেক কস্তুরবাই দেখা যাচ্ছে, তাই এই জায়গাটুকু পরিষ্কার করে দিবি, আমি মনের মতো এখানে বসে বসে পাবো।
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার করে দেবো না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এই যে এই যে গো কেনা গো হীরার ডিব্বা ফালাই ঠিক আছে। এই যে
জন্টুদা, এটা কি করলে
ও এই কি করলাম বুঝো না?
বুঝতে পারিনি।
মনে করে হাত দিয়ে পরিষ্কার করলে হাত পা ভিজে যাব, গুয়াতে পরিষ্কার করছি, গুয়াতে বাতাস আবো যাবো হুকাই যাবো গা।
হ্যাঁ তাই জন্টু, তোর তো দেখা যাচ্ছে অনেক বুদ্ধি।
হ্যাঁ বুদ্ধি থেকে তো খালি আইগা হাই না ফিসাইতেছি।
পিছাইতেছস।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, জায়গা পরিষ্কার হয়েছে।
হ্যাঁ
তাহলে আমি যে তোকে মাছের আদার কিনে দিয়েছি, সেই মাছের আদারটুকু আমার বসিতে গেঁথে দে।
হ্যাঁ অন তো কাম হয়েছে, অন আধার কোন দিতে মুখ খাইয়ে থুইছি।
জন্টু, কি হয়েছে?
লক্ষিন্দর আধার তো নাই।
আদার নাই মানে?
হ্যাঁ ওই যে পীর ভা ডুইলাই সমানে আধার খাইতেছে, মনে করছি মাছ ধরবার যাবি না, এই জন্য আমি অগর সমাজে খাইতেছি পীর ভা সহ।
কি করেছিস তারপর? হ্যাঁ, পীরবা সহকারে। বাহ, ভালো একটি কাজ করেছিস।
হ্যাঁ কি
কি হবে জানিস? তোর পিঠা পেটের মধ্যে দিয়ে বাসা বাঁধবে।
হ্যাঁ পিঁপড়ায় বান্ধবকে ভালো হয়েছে, উম হবো ডিম নিয়ে বাইরেব।
হ্যাঁ তাই। তারপরে কি হবে জানিস?
কি?
সেখানে ডিম দিবে।
হ্যাঁ বাচ্চা নেই বাইরেব,
শোন, ওখানে ডিম দিবে।
বাচ্চা নেই বাইরেব, ভালোই হবো।
তারপরে কি হবে জানিস?
কি?
তোর পেটে নারী বুড়ি সবগুলো কিপটিয়ে কিপটিয়ে খেয়ে ফেলবে।
ও বাবা, বাবা গো বাবা, ও বাবা, বাবা, আমি মনে হয় আর অল্প বয়সে বিধবা হইলাম রে।
জন্টুদা,
বাচ্চা থাকলে চারটা পাঁচটা বিয়ে করতাম রে, কত সেরি আজকে তেন বিধবা হইল বাবা।
ও জন্টুদা, তুই কি কাঁদতেছিস কেন?
কান্দাছি যদি মরিয়া যায় কয়টা সেরি বিধবা হবো।
আর শোন, আমি তোর সাথে মজা করেছি, এমনি এমনি বলেছি না।
কি মোর মনে আমিও কান্দি নেই, কান্দার ভাব দেখাইছি।
কি বলিস? তোর সাথে এখনো দেখা যাচ্ছে কান্দা কান্দা বাপ, তোর চেহারা বা।
আমার চেহারাই আবার। হ্যাঁ
ও আচ্ছা, বুঝতে পেরেছি। জন্টুদা, আদার কি কিছুই নাই?
ও খারাপ একটু মনে আছে।
কোথায় রাখছিস? জন্টুদা, আদার এটা কোন জায়গাতে পাই করলি?
ফ্রিজে থুইছিলাম।
ফ্রিজে?
হ্যাঁ এই যে দেখ টলটন ফ্রিজে যে 25 সেফটি
কে টলটন? ওয়ালটন।
ওয়ালটন। হ্যাঁ এই যে নিচের হানি ডিপ, উর্বের হানি নরমাল।
হ্যাঁ, ও আচ্ছা, তাই নিচে রানি ডিপ, উপরে রানি।
হ্যাঁ উর্বের নরমাল। হ্যাঁ আচ্ছা
আচ্ছা বসে দে, আদাটুকু কেটে দে।
দললে দরকার না দললে না দরকার, মাছ তুই পাইতে যাহামু না, বড় মাছ পাইলে আমার কান্দে তুলে দিব।
জন্টুদা শোনো, মাছ ধরার সময় একটি কথা বলা যাবে না।
হ্যাঁ একটাও কম না,
ফেলা বসি। এ জন্টুদা, এভাবে তো বাইরে দিলে মাছ থাকবে না।
তাহলে মাছাবো না।
না, কথা বলা যাবে না, কোনো দুষ্টামি করা যাবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। লক্ষিন্দর মাছে যদি ডরে আমারে কোষ, হ্যাঁ
বল জন্টু। আমি বলবো মাছ ধরবে, আমি বলবো।
যদি খুঁজতে পাই
আচ্ছা ঠিক আছে, আর একটি কথা বলবি না।
আর কথা কম না।
লক্ষিন্দর, মাছে যে দরটা আছে রে, মনে ভেজাল আছে।
বল জন্টু, কি বেজাল আছে?
মাছে নিশ্চিত সরকারি আইন মানে।
সরকারি আইন মানে মানে
মানুষ ইয়া মানলাম না, মাছে ঠিকই মানলো।
কেমন করে?
ওই যে সরকার কইছে সন্তান একটা হইলেই ভালো হয়, দুইটার বেশি নয়।
আচ্ছা,
মনে হয় মাছে ওখান মায়াবরি খায়,
মাছে কখনো মায়াবরি খেবে?
তাহলে মাছের উৎপাদন কমলো কে?
এটা ছোট ছোট মাছগুলো জেলে বেড়া ধরে ফেলেছে, তার জন্য মাছের উৎপাদন কম।
হ্যাঁ আচ্ছা,
জন্টু, আমি কি বলেছি? একটা কথা বলা যাবে না, বলবি না?
আর কথা কম না।
আচ্ছা
নাঙ্গের আশা কইরা তোমার বাতারের বাত চাঙ্গে, তোমার নাঙ্গে, তোমার নাঙ্গে, তোমার নাঙ্গে গো, আধা পথে নিয়ে মানজা ভাঙ্গে। ঠিক আছে তো? ঠিক আছে না? নাঙ্গের আশা কইরা তোমার বাতারের বাত চাঙ্গে, নাঙ্গের আশা কইরা তোমার বাতারের বাত চাঙ্গে, তোমার নাঙ্গে গো আধা রাস্তা নিয়ে আই মাঞ্জা ভাঙ্গে, তোমার নাঙ্গে গো আধা রাস্তা নিয়ে আই মাঞ্জা ভাঙ্গে।
জন্টুদা, আমি কি বলেছি?
ও আর তো রাও করি নাই, অহন একটা গান কইছি, এটা কোন যাব না?
আমি তোকে বলেছি এক কি করেছিস? গান কি কথা ছাড়া হয়? এটাও বলা যাবে না।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ চুপ।
জন্টু, এটা কি করলি?
কি করলাম?
তুই কেন পাত দিলি?
মিছা কথা কইস না, তুই পাত দেখছ
পাত কখনো দেখা যায়?
তাইলে আনতে যে মিছা কথা কসকে আমনে না কইছে একটু কছে পাতের কালার কি?
আন্দাজে মিথ্যা কথা বলতেছিস। পাতের কখনো কালার দেখা যাবে বলেন?
হ্যাঁ না দেখে মিছা কথা কইস না।
জন্টুদা, আর দুষ্টামি করবি না?
হ্যাঁ আর করবো না।
করবো না তো?
হ্যাঁ হাম্বা আয় আয়।
ঠিক আছে।
হ্যালো। ওরে কলসি কাঙ্খে লয়া রে বেহুলা যাহাই যমুনার ঘাটে রে। ওরে বাবা মায়ের দুয়া গোলয়া বেলা ঘরের বাহি, বিশ্বহরির নামটি গোলয়া বেলা পন্থে মেলা। সাজিয়া গুজিয়া রে বেলা বেলা মুখে দিল। ঘরে থেকে বাহিরে আসলো যেন পূর্ণিমার। আগে সখী পিছে গো সখী ভালো মতে বেলা। হেলিতে তুলিতে রে বেলা বেলা যায় যমুনা।